সরকার ঘোষিত বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির হার অপর্যাপ্ত ও অবাস্তব দাবি করে মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে রাজপথে নামেন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীরা।
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো চিকিৎসা ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট বেতন, এর একটা প্রজ্ঞাপন চাই আমরা।
আমাদের শুধু আশ্বস্ত করা হয় বারবার, কিন্তু আমাদেরকে সেই প্রজ্ঞাপন থেকে পিছু হটিয়ে রাখা হয়।
তিন দফা দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি ও কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচির পাশাপাশি দুপুরের মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে সচিবালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করবে মাধ্যমিকের এমপিওভুক্ত শিক্ষকরা। প্রজ্ঞাপন জারি না হলে প্রয়োজনে সকল শিক্ষার্থীদের নিয়ে রাজপথে নামার কথাও জানান তারা। সেই সাথে তুলে ধরেন বর্তমান প্রেক্ষাপটে তাদের ভোগান্তির কথা। এর আগে পুলিশি হামলার তীব্র নিন্দা জানিয়ে আবারও তার পুনরাবৃত্তি ঘটলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন শিক্ষকরা। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ, ঢাকা।